আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের যে ফোন কলগুলো রয়েছে, ফোন কলগুলো আমাদের পার্সোনাল কল, হ্যাঁ, আমরা অনেক সময় আমাদের স্ত্রী বা অন্য কোনো কারোর সাথে গোপনীয় বা পার্সোনাল কল করে থাকি। সেক্ষেত্রে যদি আমাদের ভয়েসগুলো অন্য কেউ শুনে ফেলে, ঠিক আছে, অন্য কেউ হ্যাক করে বা শুনে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বড় ধরনের বিপদ হতে পারে, ঠিক আছে। তো আমরা চাইলে এই সমস্যাগুলো, যে কেউ আমাদের এগুলো ভয়েস কলগুলো হ্যাক করতে পারবে না, কেউ শুনতে পারবে না কখনো। অনেক মাধ্যম কিন্তু আছে হ্যাঁ কলগুলো শোনার, ঠিক আছে, অন্য কেউ শোনার। তো কীভাবে এই সেটিংটা আমরা একটি সেটিংস অফ করে দিব, সেই ক্ষেত্রে আপনার এই কাজটা তারা কখনো করতে পারবে না, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করছি। কখন এই সমস্যাটা হয়ে থাকে আমরা কিন্তু কেউই জানি না, হতে পারে, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমে চলে যাব, সেটিংসে চলে যাব। আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন গুগল, গুগলে চলে যাব। আপনি গুগল পেয়ে যাবেন নিচে গুগল। গুগলে ক্লিক করার পর আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন জিমেলটা লগ ইন করা আছে, যে জিমেলটা সবসময় লগ ইন থাকে সেই জিমেলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব একটু স্ক্রল করে এই যে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা নিচে চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন আরেকটি ইন্টারফেস খুলে যাবে, দেখতে পাচ্ছেন একটু নিচে চলে যাব আমরা। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা বক্স রয়েছে, এখানে একটা টিক চিহ্ন দেওয়া রয়েছে, ঠিক আছে। Include voice and audio activity, এখানে ক্লিক করব। এর মাধ্যমে কিন্তু অনেকভাবে কিন্তু আপনার অডিও তারা শুনতে পাবে, ঠিক আছে। তো এটার উপর আমরা টিক চিহ্নের উপর ক্লিক করে দিব, এখান থেকে টিক চিহ্নটা তুলে দিব, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন একটু নিচে স্ক্রল করব, দেখতে পাচ্ছেন স্টপ সেভিংস, এখানে ক্লিক করব। স্টপ সেভিংসে ক্লিক করার পর গট it, তার মানে এটা আমাদের বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা চাইলেও কেউ আমাদের এটা চুরি করতে পারবে না, চুরি করে শুনতে পারবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকার হবে। আর একটা লাইক।